আমাদের বাড়ির ছাদে টবে বিভিন্ন রকমের গাছপালা লাগানো আছে, তার মধ্যেই আমি ছিটিয়ে দিয়েছিলাম সর্ষের দানা। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর গাছগুলো বেরিয়েছে। এবার এখান থেকেই সর্ষে শাক তুলে নিয়ে আমি আজকে তৈরি করব সর্ষে শাক বাটা। শীতের দিনে এই সর্ষে শাক বাটাটা এতটাই টেস্টি হয় যে এই একটা আইটেমেই পুরো এক থালা ভাত শেষ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. আমাদের ছাদে টবে আর কি কি গাছ লাগানো আছে সেটা অন্য আরেকদিন তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো আর কথা না বাড়িয়ে দেখে নিই আমি আজকে সর্ষে শাক বাটাটা কিভাবে তৈরি করলাম। তো তার জন্য আমি এখানে সর্ষে শাকগুলো তুলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছ শাকগুলো একদম কচি অবস্থাতেই আমি তুলে নিয়ে এসেছি। এবারে এই শাকগুলোকে আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। খুব বেশি ছোট ছোট টুকরো করার দরকার নেই, এগুলো যেহেতু একদম কচি শাকই আছে তাই একটু ছোট করে নিলেই হয়ে যাবে। যদি একটু শাকটা একটু বড় হয়ে যায় তখন একটু খুব ভালো করে কেটে নিতে হবে, না হলে বাটার সময় অনেকটা আঁশ আঁশ মতো থেকে যাবে। আমার শাকগুলোকে ভালো করে কেটে নেওয়া হয়ে গেছে। এবারে আমি কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা একটু গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 3টে শুকনো লঙ্কা। এবার লঙ্কাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ মতো কালো জিরে। এবার তেলের মধ্যে অল্প একটু হলুদ দিয়ে আমি দিয়ে দিয়েছি কয়েক কোয়া রসুন, আর এখানে আমাদের ছাদের গাছ থেকেই তোলা 8-10টা মতো কাঁচা লঙ্কা। তারপরে আমি তেলের মধ্যে দিয়ে দেব অল্প একটু নুন আর হলুদ। নুন আর হলুদটা দিয়ে রসুন কাঁচা লঙ্কা একটু ভাজা ভাজা করে নেব। একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু চিংড়ি মাছ। চিংড়ি মাছটা চাইলে নাও দিতে পারো, তবে কোনো কিছু বাটার মধ্যে একটু চিংড়ি মাছ দিলে তার স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। চিংড়ি মাছটা খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, অল্প একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা শাকগুলো। শাকগুলোর উপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন আর হলুদ। শাকের মধ্যে নুনটা দিয়ে দিলে শাক থেকে অনেকটা জল ছেড়ে আসবে আর শাকটা অনেকটা কমে আসবে। যেহেতু আমার এটা একদম কচি শাক, তাই দেখতেই পাচ্ছ এটা কমে কতটা অল্প হয়ে এসেছে। এবারে আমি এটাকে একটু ঢেকে রেখে দেব 5 মিনিটের মতো। 5 মিনিট পরে ঢাকনা খুলে দেখতেই পাচ্ছ শাকের জলটাও অনেকটা শুকিয়ে এসেছে আর শাকটা একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু চিনি। চিনি দিয়ে শাকটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা হয়ে আসলে নামিয়ে নেব।
একবার হলেও তোমাদের এই শাক বাটার রেসিপিটা বাড়িতে তৈরি করে দেখার অনুরোধ রইল যে এটা কতটা টেস্টি হয়। তো দেখতেই পাচ্ছ আমার শাকটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিয়েছি। আমি এটা শিলপাটাতেই বেটে নেব, তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারেও বাটতে পারো। আমি এখানে বাটার জন্যে দিয়ে দিয়েছি অল্প একটু নারকেল কোড়া। এবারে আমি সব কিছু একসাথে মিশিয়ে খুব ভালো করে বেটে নেব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবে না। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে যাতে আমার পোস্ট করা ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। শিলপাটায় বাটলে এই সর্ষের পাতাটার স্বাদটা যত ভালো আসবে, মিক্সার গ্রাইন্ডারে কিন্তু ততটা ভালো আসে না। তো দেখতেই পাচ্ছ আমার শাকটা ভালো করে বেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি শাকটাকে ভালো করে এক জায়গায় করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব একটু সর্ষের তেল। যে কোনো কিছুই বাটা হোক না কেন সব শেষে একটু কাঁচা সর্ষের তেল না দিলে এর স্বাদটা কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। তো দেখতেই পাচ্ছ আমার সর্ষে শাক বাটাটা তৈরি হয়ে গেছে, কালারটাও কত সুন্দর এসেছে। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করো সর্ষে শাক বাটা। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্যে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।